আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনদার ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, তো আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে আরবি উনত্রিশটি হরফের পরিচয় জানব এবং এই আরবি উনত্রিশটি হরফ ভালোভাবে আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা মুখস্থ করে নিব। তো এই আজকের এই ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আমরা আরবি উনত্রিশটি হরফ পরিচয় জানার জন্য আজকের এই ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। তো এই ক্লাসটি গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। সুপ্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনারা এই চ্যানেলের মাধ্যমে কুরআন শিক্ষার প্রত্যেকটি ক্লাস আপনারা ধারাবাহিক ধারাবাহিকভাবে পাবেন। তো আপনারা এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কুরআন শিক্ষার প্রথম ক্লাসটি সহিশুদ্ধভাবে আরবি উনত্রিশটি হরফ শিখে নিই। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, ল, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তো সুপ্রিয় দিনদার ভাই বোনেরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। তো পরবর্তী ক্লাসটি এই চ্যানেলের মাধ্যমে আমি ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।